দর্শক, এই মুহূর্তে দেখছেন আমি কিন্তু এই মুহূর্তে আছি। আজ কিন্তু আপনারা জানেন যে আজ কিন্তু রাজনৈতিক দল বাংলাদেশে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হচ্ছে। নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ আমি একেবারে কাজী টিভির লাইভে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে আমি কিন্তু একদম স্টেজের সামনে রয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু নতুন বাংলাদেশের নতুন রাজনৈতিক দলের যারা সদস্য রয়েছে, সভাপতি রয়েছে, যাদেরকে নিয়ে নতুন বাংলাদেশ তৈরি হবে, আমরা কিন্তু তাদেরকেই দেখতে পাবো। আমি কিন্তু স্টেজের একেবারে সামনে রয়েছি। কাজী টিভির লাইভ থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু উদ্ভাবন হতে যাচ্ছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি।
আমাদের অতিথিদের ইনভাইট এবং রিসিভ কমিটির আমাদের আরমান আরমান তাদেরকে অনুরোধ করছে, আমাদের সাধারণ সহযোদ্ধা যারা রয়েছেন এবং অন্যান্য যারা আমাদের সহকর্মী রয়েছেন সোফায় বসে আছেন, এটা আমাদের রাজনৈতিক এবং কূটনৈতিক আমন্ত্রিত অতিথিবৃন্দের জন্য।
এখানে কিন্তু অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ এসে উপস্থিত হয়েছে এবং যারা শহীদ পরিবার হয়েছে, যারা জুলাই গণ অভ্যুত্থানে যুদ্ধ মতো একটি পরিস্থিতি হয়েছিল, সেইখানে তারা দেশের জন্য, দেশের দেশ মাতৃকার জন্য, দেশের জন্য তাদের অধিকার আদায়ের জন্য তারা কিন্তু লড়াই করেছে।
আপনারা যারা আমাদের সহযোদ্ধারা বসে আছেন, আপনারা অনুগ্রহপূর্বক একটু এই আসনগুলো আমাদের সম্মানিত অতিথিদের জন্য ছেড়ে দেবেন। আরমান যাদেরকে অনুরোধ করতেছেন তারা একটু অনুগ্রহপূর্বক আপনারা সোফাগুলো ছেড়ে দেবেন।
সেই শহীদ পরিবারে যারা শহীদ হয়েছে তারা কিন্তু স্টেজের একেবারে সামনে একেবারে তাদেরকে কিন্তু অতিথি যেরকম সম্মাননা দেওয়া হয় সেরকম স্টেজে কিন্তু তাদেরকে বসানো হয়েছে। আমরা কিন্তু এমন বাংলাদেশ কখনো দেখিনি যে বাংলাদেশে একেবারে লাল, দেখছেন যে লাল কার্পেটের একেবারে সামনেই কিন্তু দেখা যাচ্ছে সেই শহীদ পরিবার, যারা জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে সেই পরিবারে তাদের সন্তানের বাবা মারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন, তারা কিন্তু আহ এসেছেন, তার বিষয়গুলো কিন্তু দেখতে পাচ্ছেন।
আমাদের রেড জোনের যে আর্চওয়েটা আছে, এখানে আমাদের যারা ভলেন্টিয়ার রয়েছেন, আমি আপনাদেরকে অনুরোধ করছি আপনারা এখান থেকে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা কেন্দ্রীয় সদস্য রয়েছে তাদের ব্যতীত অন্য কারো প্রবেশ আপনারা এখন আর অ্যালাউ করবেন না।
এখানে কিন্তু অনেক রাজনৈতিক নেতাদেরকে দেখা যাচ্ছে। আহ একজনকে জিজ্ঞেস করব, এসেছেন কেমন, নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ পাচ্ছে, কেমন লাগছে?
এই আর্চওয়েটা আপাতত শুধুমাত্র কেন্দ্রীয় যারা সদস্য রয়েছে বৈষম্য বিরোধী এবং জাতীয় নাগরিক কমিটির তাদের জন্য খোলা থাকবে।
আলহামদুলিল্লাহ, আজকে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। স্বৈরাচার লুটেরাদেরকে বাধ্য করেছে দেশ ছেড়ে যেতে। এখন আমাদের আশ্বাস, নতুন এই রাজনৈতিক দল আত্মপ্রকাশ করে আমাদের সকল স্বপ্ন বাস্তবায়িত করবেন। এই তরুণদের দ্বারাই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমিও একজন আহ্বায়ক কমিটির সদস্য এই আত্মপ্রকাশ দল। দোয়া করবেন আমাদের।
নতুন রাজনৈতিক দল প্রকাশ পাচ্ছে, আজকে আত্মপ্রকাশ পাচ্ছে, এখানে এসেছেন, আহ কেমন লাগছে?
কেমন লাগছে তো বলতে, বাংলাদেশে দীর্ঘ আমরা
নব্বই সালের স্বৈরাচার আন্দোলনের পর থেকে এই বাংলাদেশটা অস্থিতিশীল। দুই একটা নির্বাচন এটা বাংলাদেশের মানুষকে স্থিতিশীল করে দিয়েছিল, কিন্তু দীর্ঘ পনেরো বছর আমি বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান হিসেবে এই বিএনপির সাথে জোটবদ্ধ আন্দোলনে আমরা রাজপথে ছিলাম। বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট পালিয়েছে, কিন্তু ফ্যাসিস্টের যে দোসররা এখনো বাংলাদেশে বিরাজমান। সেক্ষেত্রে আজকে বাংলাদেশে যে এই নতুন রাজনৈতিক দলের যে আত্মপ্রকাশ, এই আত্মপ্রকাশকে আমি বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে স্বাগত জানাই। এবং লেবার পার্টি সবসময় একটা উদার রাজনীতি, সেক্ষেত্রে তাদেরকে অভিনন্দন জানাই। কিন্তু আগামীতে যদি এই দল টিকে থাকতে হয় তাহলে বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে এবং দল এবং পারিবারিক যে দল আছে সেই পারিবারিকের বাইরে যে কাজ করতে হবে এবং মানুষের বৈষম্য, চাকরি ক্ষেত্রে বৈষম্য তার বিরুদ্ধে। এবং আমাদের একটি সবচেয়ে বড় সমস্যা আছে আমাদের প্রতিবেশী দেশ ভারত, এই ভারতের যে আগ্রাসন, বন্ধুসুলভ আচরণ থেকে তারা সবসময় মর্যাদার জায়গা আমাদের বাংলাদেশে দেখে না। এই জন্য আমি এই নতুন দল যারা আত্মপ্রকাশ করতেছে তাদের কলা কৌশল কর্ম সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং সামনে বাংলাদেশের এই বৈষম্য বিরোধী এবং দুর্নীতির বিরুদ্ধে কাজ করবে এবং মেহনতি মানুষ যাতে তাদের ন্যায্য পাওনা অস্ত্র বস্ত্র বাসস্থান চিকিৎসা চিকিৎসা পায়, সেই জন্য আমি তাদেরকে আহ্বান জানাবো। তাহলে এই রাজনৈতিক দল অতীতের যে রাজনৈতিক দল আত্মপ্রকাশের তার থেকে বেরিয়ে যেয়ে এরা একটা ভালো কিছু করতে পারবে বলে আমি আশা করছি। ধন্যবাদ।
দর্শক শুনছিলেন, এই মঞ্চে লাল বাগিচার যে লাল কার্পেট রয়েছে তার কার্পেটে দর্শক আপনারা কিন্তু দেখছেন নতুন রাজনৈতিক দল আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আত্মপ্রকাশ পাবে। এই কারণে কিন্তু পুরো জাতীয় সংসদ মানিক মিয়া এভিনিউ পুরো নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে রয়েছে এবং খুব শিগগিরই কিন্তু হচ্ছে ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল সেটি আসছে। আপনারা জানেন গতকালই কিন্তু প্রকাশ পেয়ে গিয়েছিল ইতিমধ্যে জাতীয় নাগরিক পার্টি। আপনারা কিন্তু আজকে কিন্তু তার আনুষ্ঠানিকতা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। সেই বিষয়টি আপনাদেরকে কাজী টিভি লাইভে সরাসরি দেখানোর চেষ্টা করছে। এবং আরো বলছি, এখানে কিন্তু যারা শহীদ পরিবার রয়েছে তারাও কিন্তু ইতিমধ্যেই কিন্তু এখানে উপস্থিত রয়েছে। কারো সন্তান জুলাই গণ অভ্যুত্থানে নিহত হয়েছে, একেবারে আহত হয়েছে এবং মৃত্যুবরণ করেছে।
নতুন রাজনৈতিক দল প্রকাশ পাচ্ছে আজকে, আত্মপ্রকাশ পাচ্ছে, তো কেমন লাগছে? জুলাই গণ যে বিপ্লব ঘটে গিয়েছে সেই মুহূর্তটা কি আজকে মনে পড়ছে কিনা?
সেই মুহূর্তে তো আসলে সেই মুহূর্ত আমাদের সবসময় মনে পড়ে, কারণ এখন আমরা আহত যারা আছি তারা সাধারণ যারা শহীদ আছে তারা এখন তাদের কথা ভুলতে পারে নাই, শুধু তারা না, আশা করি আমাদের দেশ আমাদের এখন ভুলতে পারে না। এই রক্তের বিনিময়ে এই দেশ এখন এই পর্যায়ে আছে। আমরা অন্তত একটা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি আপাতত। আর যে রাজনৈতিক দল দিচ্ছে সেটা রাজনীতি আসলে খারাপ কিছু না, রাজনীতি মানে নীতির উপর রাজ করা, কিন্তু আমরা বিগত বছরগুলোতে দেখে যাচ্ছি রাজনীতি দুর্নীতির উপর রাজ করা হচ্ছে। আমরা যে এখন নীতির উপর রাজ করবো, চেষ্টা করবো আমাদের জায়গা থেকে, বা আমাদের দলও চেষ্টা করবো। আর রাজনীতি শুধু একটা রাজনৈতিক দলের উপরই না, একটা সাধারণ মানুষের উপরও দায়িত্ব থাকে।
পারবে ভাই, তুমি একটু এদেরকে নিয়ে যাও, এদেরকে নিয়ে একটু বসাই দাও।
আমাকে সুযোগ সুবিধা করে দেন তাহলে আমার জন্য আমি যখন তখন আসতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক শুনছিলেন, ইতিমধ্যে কিন্তু বলছিল যে তারা কিন্তু রাজনৈতিক দল মানি যে বাংলাদেশের জন্য ক্ষতিকর তেমন না, ফেসিস্টের মতোই এই নতুন রাজনৈতিক যে দল আসছে তারা কখনোই ফেসিস্টের মতো হবে না।
আচ্ছা আচ্ছা।
তারা আসলেই নাগরিক এবং দেশের কল্যাণে এবং দেশ মাতৃকার কাজেই তারা কাজ করবে। তারা সেখানে দুর্নীতি রাখবে না, সেখানে আহ থাকবে একেবারে ন্যায় বিচার, সুষ্ঠু জবাবদিহি, সকল কিছুই উপস্থিতি থাকবে এই নতুন রাজনৈতিক দলে, এমনটি কিন্তু প্রত্যাশা করছে এবং তারা বলছে সেই শিক্ষার্থীরা যারা গণ জুলাইয়ের গণ বিপ্লবে অংশগ্রহণ করেছিল, যারা এখনো ওই জায়গায় যারা শহীদ হয়েছে তাদের পরিবারে বাবা মা এসেছে এবং যারা আহত হয়েছে বা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে তারাও কিন্তু আজকের এই নতুন রাজনৈতিক দলে বৈষম্য বিরোধীর তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু আহ অনেকেই আসছে এবং আহ দেখা যাচ্ছে।
ভাই, এখানে যারা সিগারেট খাচ্ছেন, উপরে ড্রোন ক্যামেরা চলছে, এটা কিন্তু লাইভ আছে, আপনাদেরকে দেখা যাচ্ছে।
আজকে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটছে, তো এসেছেন, কেমন লাগছে?
মোটামুটি আমি একজন শহীদ ব্যক্তি হিসাবে নিজেকে একটু হালকা লাগতেছে বা গর্বিত। এদের পরে আমাদের আশা থাকবে ভবিষ্যৎ যেন বাংলাদেশ প্রেক্ষাপটে ভালো থাকে, যদি ফেসিস্টের মতো এরাও হয়, এদের বিরুদ্ধে আমরা থাকবো। আর যেভাবে চলে আমরা তার সাথে আছি ইনশাল্লাহ।
সন্তানের জন্য কেমন লাগছে?
সন্তানের জন্য আসলে বুঝতেই পারছি, আমার একটা ইচ্ছা ছিল,
যারা ভলেন্টিয়ার রয়েছেন যারা ভলেন্টিয়ার রয়েছেন যারা মঞ্চের পেছনে অবস্থান করছেন, আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা মঞ্চের সামনে চলে আসুন এবং যেসব জায়গাগুলোতে আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে সেখানে আপনারা অবস্থান করুন।
আগে একবার গুলি খায় জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ের ভিতরে, তারপরেও ছেলেকে নিয়ে রাজপথে আমি বাবা হিসেবে ছিলাম। সেই পাঁচ তারিখে আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, পুলিশ বাহিনী নির্মমভাবে গুলি করে হত্যা করে।
যারা ভলেন্টিয়ার রয়েছেন তাদেরকে অনুরোধ করছি মঞ্চের পেছনে যারা অবস্থান করছেন তারা মঞ্চের সামনে চলে আসুন, আপনাদের স্ব স্ব দায়িত্বে ফিরে যান।
আমি এদের বর্তমান সরকারের কাছে বিচার এবং এই যে নতুন রাজনৈতিক দল যদি ক্ষমতা দেয় এদের কাছে আশা থাকবে বিচার, এটাই আমার দাবি।
ধন্যবাদ।
এবং আমার ছেলের নামে বাংলাদেশে স্টেডিয়াম কলেজ বিশ্ববিদ্যালয় করা হোক নামকরণ, এটাই আমার সর্বশেষ দাবি।
আপনার ছেলের নাম কি ছিল?
আমার ছেলের নাম আলিক আহমেদ সিয়াম, ক্লাস টেনের ছাত্র, দুই হাজার এসএসসি বা দুই হাজার পঁচিশ বিজ্ঞান বিভাগের মেধাবী ছাত্র ছিল।
কিসে পড়তো?
তো আগে একবার জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ে গুলি খায়, পুলিশকে আন্দোলনের কাছে গুলি করে, ওই সময় হাতে রবার বুলেট। তারপর আন্দোলনে ছিলাম, বাবা হিসেবে পাশে ছিলাম, ছেলেকে রাখতে পারিনি। তা আল্লাহ কবুল করে শহীদ হিসেবে দোয়া করবেন।
আচ্ছা, দর্শক শুনছিলেন একজন নিহতের বাবার সেই আহাজারি কান্না আমরা কিন্তু শুনতে পেয়েছি। তারা চাচ্ছে ফেসিস্টের মতো করে যাতে নতুন রাজনৈতিক দলে যারা আসবে তারা যাতে আওয়ামী লীগের মতো ফেসিস্ট না হয়, এমনটাই তাদের দাবি। তারা চায়।
বিশাল মিছিল নিয়ে খামারবাড়ির দিক থেকে আমাদের সভাস্থলে প্রবেশ করেছেন। আমরা তাদেরকে করজোড়ে অভ্যর্থনা জানাই, আমরা তাদেরকে সুস্বাগতম জানাই। এবং আমাদের আরো যে মিছিলগুলো আসছে রাজশাহী, রংপুর, অন্যান্য অঞ্চল থেকে আমাদের মিছিলগুলো প্রবেশ করলে আমরা তাদেরকে সাদর বরণ করব। খুলনা জেলা এবং মহানগরকে আজকের এই সভাস্থলে সাদর সম্ভাষণ।
দর্শক এখনো শুনছেন যে মাইকে কিন্তু বলছে।
আমাদের যে মিছিলগুলো প্রবেশ করছেন, আমরা আপনাদেরকে অনুরোধ করছি আপনারা সভাস্থলে প্রবেশের পরে আপনাদের ব্যানারগুলো নামিয়ে ফেলবেন। আপনাদের ব্যানারগুলোকে আপনারা গুটিয়ে ব্যানারগুলোকে নামিয়ে আপনারা অবস্থান গ্রহণ করবেন।
দর্শক শুনছিলেন, এখনো কিন্তু ছাত্র জনতা, যারা ছাত্র ছিল, যারা বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী, তারা কিন্তু ইতিমধ্যেই আসতেছে। দর্শক এই মুহূর্তে কাজী টিভির লাইভ থেকে আপনাদেরকে সরাসরি আমি ফাহিম হক দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু একেবারে অবস্থান করছি আত্মপ্রকাশ, একেবারে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের একেবারে স্টেজের সামনে রয়েছে। সেইখানেই কিন্তু আহ শহীদ পরিবারের যারা রয়েছেন তারা আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছে। আহ আপনারা জানেন যে গতকালকেই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়করা কিন্তু আহ এখানে আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। তারা কিন্তু তাদের যে রাজনৈতিক দলের যে বিষয় রয়েছে সে বিষয়ে শিক্ষার্থী এবং দেশের দেশের সকল নাগরিকের সামনে তুলে ধরবেন তাদের এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের কথা। পুরো দেশ বিশ্ব আজ এই নতুন রাজনৈতিক দলের বিষয় কিন্তু আহ জানবে, এমনটি কিন্তু এখানে বলা হচ্ছে। নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ আজকে কেন এসেছেন এবং কেমন লাগছে?
আমি বগুড়া থেকে আসছি, আমি শহীদ শহীদের ছোট ভাই বলছিলাম। তো আসলে আমরা বাংলাদেশের রাজনীতিতে আমরা নতুন একটা দলের আত্মপ্রকাশ, আমরা এই দলকে নিয়ে আমাদের বাংলাদেশের যে দুর্নীতি, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, আমরা চাই এই দলের মাধ্যমে রাজনৈতিক প্রেক্ষাপট আমরা চাই না কোনো সন্ত্রাসী, আমরা চাই না কোনো রাজনীতি, আমরা এমন একটা দল চাই যেখানে স্বতঃস্ফূর্ত স্বাধীনভাবে সকলে কথা বলতে পারে।
আমাদের নওগাঁ জেলা থেকে আমাদের ভক্ত এবং সমর্থকরা আমাদের সভাস্থলে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকে আমাদের আজকের অনুষ্ঠানে স্বাগত জানাই।
আজকের এই দল নিয়ে আমি বগুড়া থেকে আসছি, আজকে ভালো লাগছে। আমরা বিশেষ করে
গলা বেঁচে বাই কর সাপের মাথা জোর যার মুলুক তার আগে কমুলুক কার লাঠির জোরে কলম ভাগে শান্তির নামে তুলক খার গাইল মারলি পশু মারলি মারতে আইলি আজ আবার রাজা যখন প্রজার জামাই জিগা তাইলে রাজা কার আমার মানচিত্র কান্দে আজকে দেখা দেশের হাল রে লাল সবুজের পতাকা মা পুরাটাই দেহি লাল রে তলোয়ার কাটে জাগর হওয়ার কথা ঢাল রে বাপে জিবাই শয়তানের না উচিত কথার ঝাল রে তোর দালালের মাইরে মাইরা দেশের বাইরে দলের বাইরে সেটা লইয়া মানুষ নিজের বাইরে যখন দেশ বেচা ক্যাশ করো দেশ প্রেম যায় কই তোর মাইরা জাগর মাথা ফাটা মারতে হইলে কই তোর মাইয়া পোলা ফ্রন্ট লাইনে অনলাইনে পিন্দা টুকাই ঘুরে চাকু হাতে ঢোলা চুরি পিন্দা।
দর্শক শুনছিলেন, একজন আহত পরিবারের ভাইয়ের কাছে শুনছিলাম যে তারা চায় নতুন রাজনৈতিক দলের যে আবির্ভাব হয়েছে তারা যাতে সঠিক বিচার করে এবং তারা যাতে আগামীতে নতুন ভাবে আরো সুন্দর করে।
ছাত্র জনতা, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমাদের বিভিন্ন পয়েন্টে খাবার পানি রাখা আছে, এটা বিশুদ্ধ খাবার পানি, আপনারা খেতে পারবেন। আর আপনার প্রত্যেকটা পয়েন্টে বারো নম্বর গেটের এখানে সিটি কর্পোরেশন থেকে আমরা মোবাইল টয়লেট রাখছি, আপনারা যত্রতত্র করে কোনো মলমূত্র ত্যাগ করবেন না, নির্দিষ্ট টয়লেটে, মোবাইল টয়লেটে গিয়ে আপনারা হচ্ছে এটা ইউজ করবেন। আর যেখানে সেখানে ময়লা ফেলবেন না, কিছু জায়গা আছে যে জায়গাতে ময়লা ফেলার জন্য রাখা আছে, আপনার ময়লাটা সেখানে ফেলবেন। ইতিমধ্যে আপনার অনেক জেলা থেকে আপনার মিছিল নিয়ে আমাদের ছাত্র জনতার ভাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি থেকে উপস্থিত হয়েছেন। আপনারা ব্যানার হচ্ছে নিয়ে প্রোগ্রামের প্যান্ডেলে ঢোকার পরে আপনার ব্যানারটা নিচে নামিয়ে ফেলতে পারেন।
আছে, যাদের কার্ড আছে তারা একমাত্র প্রবেশ করবেন, যাদের কার্ড নেই তারা গেটের সামনে ভিড় করবেন না, সবাই সহযোগিতা করবেন। শুধু অর্গানাইজার কার্ড যাদের রয়েছে তারাই মঞ্চের সাইডে অবস্থান করবেন।
দর্শক এই মুহূর্তে কিন্তু দেখছেন যে এখন কিন্তু পুরো শিক্ষার্থীরা কিন্তু পুরো ওরে আসতেছে।
মঞ্চের সামনের লাল গালিচা সবাইকে ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। মিছিল নিয়ে আসছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা মিছিলের যে জায়গা থেকে আপনারা এসেছেন সেটির নাম আমাদের কাছে পাঠানোর ব্যবস্থা করুন।
আহ দর্শক এমনটি কিন্তু আপনারা দেখছেন তারা কিন্তু আসছে, শিক্ষার্থীরা এখনো আসতেছে এবং যারা নিহত রয়েছে তারাও আসতেছে, আহত এবং অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ যারা রয়েছে তারাও কিন্তু আসতেছে, এমনটি কিন্তু বলা হয়েছে।
ধন্যবাদ।
গালিচাটা ক্লিয়ার করে দিবেন। মঞ্চের সামনের গালিচায় কেউ দাঁড়িয়ে থাকবেন না।
নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ আজকে, কেন এসেছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কারণ বিগত তিপ্পান্ন বছরে বাংলাদেশ স্বাধীনতার পর থেকে কোনো ভালো রাজনৈতিক দল গড়ে ওঠেনি। মোস্ট অফ the political party গড়ে উঠেছে পরিবারতান্ত্রিক, এবং সেখানে নেতৃত্বের কোনো যোগ্যতাই নাই, কিন্তু তারপরে বড় বড় পোস্ট করে তারা সুতরাং আমি মনে করি এই রাজনৈতিক দল যেটা মেধার ভিত্তিতে নেতৃত্ব গড়ে উঠবে এবং ভবিষ্যতে বাংলাদেশের সম্ভাবনাময় একটা পলিটিক্যাল পার্টি তৈরি হয়েছে আমি আশা করি।
আচ্ছা ভাই, আসেন না।
আপনার কোনো জুলাই বিপ্লবে কোনো সন্তান বা কেউ কি নিহত?
না না, এটা পলিটিক্যালি ছিল, পরে এটা ঘুরাই দিতে হয়। আমি।
আচ্ছা দর্শক, শুনছিলেন একজন রাজনৈতিক নেতৃবৃন্দরাও কিন্তু এখানে উপস্থিত হয়েছে। তারাও চায় যারা নতুন বাংলাদেশ এবং নতুন রাজনৈতিক দলে যারা রয়েছে তারা যাতে সুন্দরভাবে দেশ পরিচালনা করে, ফেসিস্টদের মতো যাতে তাদের ভূমিকা না থাকে, এমনটি কিন্তু অনেক রাজনৈতিক নেতৃবৃন্দরাও আহ জানাচ্ছেন, বলছেন। আমরা এখানে অনেক রাজনৈতিক দল দেখতে পাচ্ছি। আহ এখানে অনেক
প্রিয় উপস্থিতি, উত্তরা থেকে একটি বিশাল মিছিল আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন। আমরা উত্তরার সহযোদ্ধাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা লাল গালিচার সামনে অবস্থান করছেন, মঞ্চের সামনের যে জায়গাটি, আমরা অনুরোধ করব যে আপনারা এটি ফাঁকা করে দিন। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ তারা মঞ্চের সামনে অবস্থান করছেন।
আজকে তো নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ, কেন এসেছেন, কেমন লাগছে?
আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা মঞ্চের সামনে যে ফাঁকা জায়গাটি রয়েছে, লাল গালিচার যে জায়গাটি রয়েছে, সেখানে আপনারা অবস্থান করবেন না, আপনারা সাইডে গিয়ে দাঁড়ান।
তাদের দাওয়াতে এসেছি, তাদের শুভকামনা করি, প্রত্যাশা করি যাতে তারা কিছু ভালো করুক, দেশের জনগণের কল্যাণে কাজ করতে চায়, সুতরাং আমরা তো তাদেরকে স্বাগত জানাই।
ধন্যবাদ। কেন্দ্রীয় সমন্বয়ক লুৎফরের নেতৃত্বে জামালপুর জেলা থেকে একটি বিশাল মিছিল এসে আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন।
নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশে যদি তারা আগামী নির্বাচনে ক্ষমতায় আসে তাহলে তাদের প্রতি আপনার কি প্রত্যাশা থাকবে?
আমরা করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই।
আমার প্রত্যাশা না, জনগণের প্রত্যাশা থাকবে অনেক, কারণ যদি জনগণ তাদেরকে নির্বাচিত করে, সুতরাং জনপ্রত্যাশা তাদেরকে পূরণ করতে হবে। জনগণের যে প্রত্যাশা, সে সময় আমি একজন নাগরিক হিসাবে আমার চাই একটা সুশাসন এবং দেশের।
অর্গানাইজার ছাড়া ভিআইপি লাউঞ্জে কেউ থাকবেন না।
দর্শক শুনছিলেন, রাজনৈতিক নেতৃবৃন্দের একজন সদস্য কিন্তু জানিয়েছে যে নতুন রাজনৈতিক দল আসলে সেই দলের চাহিদা থাকবে জনগণের, জনগণের অনুযায়ী দেশ পরিচালনা করবে, এমনটি কিন্তু বলছিল।
যারা অর্গানাইজার না, যাদের কার্ড নেই, গেস্ট ব্যতীত আপনারা কেউ ভিআইপি লাউঞ্জে অবস্থান করবেন না। সবাইকে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি, সবাইকে সহযোগিতা করার জন্য।
দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু অনেক অনেক রাজনৈতিক দলের উপস্থিতি ইতিমধ্যে দেখা যাচ্ছে, তারা কিন্তু এখানে এসেছে। আমি কিন্তু কাজী টিভি লাইভ থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ আজকে কেন এসেছেন, কেমন লাগছে? নতুন বাংলাদেশে যদি তারা সামনের নির্বাচনে অংশগ্রহণ করে এবং তারা ক্ষমতায় আসে, তাহলে তাদের কাছে আপনার কি চাওয়া?
রমনা থানা থেকে একটি বিশাল মিছিল নিয়ে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, আমরা করতালি দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাই। রংপুর জেলা এবং মহানগর থেকে বিশাল একটি মিছিল আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
দর্শক শুনছিলেন, আমরা কিন্তু শুনছিলাম, এখন দেখানোর চেষ্টা করছে যে নতুন রাজনৈতিক দল কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছে। আহ তারা কিন্তু আসছে অনেক জায়গা থেকে, অনেক স্কুল, উত্তরা, মিরপুর, যে যেখানে আন্দোলন করেছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল, যারা অবদান রেখেছে সকল বাংলাদেশের শিক্ষার্থীরাই কিন্তু আসছে।
নওগাঁ জেলা থেকে ইতিমধ্যে একটি বিশাল মিছিল নিয়ে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আমরা করতালির মাধ্যমে আমাদের সহযোদ্ধাদের স্বাগত জানাই।
দর্শক, আরেকটি বিষয় যদি দেখায় যে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশে আবু সাইদকে কিন্তু দেখা যাচ্ছে।
নীলফামারী জেলা থেকে একটি বিশাল মিছিল নিয়ে আমাদের সহযোদ্ধারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আমরা সকলে করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
মাদারীপুর জেলা থেকে একটা বিশাল মিছিল নিয়ে প্রোগ্রামে উপস্থিত হয়েছে। সবাই করতালি দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাই। কেন্দ্রীয় সমন্বয়ক লুৎফুর রহমানের নেতৃত্বে জামালপুর থেকে একটা বিশাল মিছিল ইতিমধ্যে আমাদের প্রোগ্রামে উপস্থিত হচ্ছে। সবাই আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই।
দর্শক শুনছিলেন কিন্তু আহ অনেক জায়গা থেকে, নওগাঁ থেকেও আসছে শিক্ষার্থীরা। আমি একটু জিজ্ঞেস করব যে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটছে, কেমন লাগছে?
খুবই ভালো, আমি খুবই আনন্দিত।
আমরা কয়েকটি গাড়ি দেখতে পাচ্ছি। আমাদের সকল গাড়ি পার্কিং করার জন্য পুরাতন বাণিজ্য মেলার মাঠকে আমরা নির্ধারণ করেছি। পুরাতন বাণিজ্য মেলার মাঠে সকল গাড়ি পার্কিং হবে। পুরাতন বাণিজ্য মেলার মাঠে সকল গাড়ি পার্কিং হবে। যারা বিভিন্ন জায়গা থেকে এসে মানিক মিয়া এভিনিউর এখানে গাড়ি পার্কিং করছেন তাদেরকে বলবো যে আপনারা অতি দ্রুত সময়ের মধ্যে গাড়িটি সরিয়ে ফেলুন। পুরাতন বাণিজ্য মেলার মাঠে গাড়িটিকে নিয়ে পার্কিং করে আসুন।
দর্শক শুনছিলেন, যারা আসছে, যে শিক্ষার্থীরা বাস বা কিছু থাকলে পুরাতন যেখানে বাণিজ্য মেলা অনুষ্ঠিত হতো সেখানে কিন্তু তাদেরকে থাকার কথা বলা হচ্ছে, এমনটি কিন্তু বলা হচ্ছে। আপনি কিন্তু দর্শক দেখছেন,
ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা শুধু এই মঞ্চের কাছাকাছি থাকার জন্য আপনাদেরকে ভলেন্টিয়ার করা হয় নাই। আপনারা আমাদের যারা জেলা প্রতিনিধি আসতেছে, বাসগুলো আমি এখানে দেখছি, আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন না। ভলেন্টিয়াররা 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 আপনারা আপনাদের আপনাদের বিরুদ্ধে ইতিমধ্যে অভিযোগ আসতেছে। অতি দ্রুত আপনারা প্রতিনিধির পিছনে, প্রতিনিধি টিম যারা আসতেছে তাদের পিছনে একটা টিম চলে যান, বাসগুলো ভিতরে চলে আসছে।
দর্শক দেখছেন অনেকে কিন্তু।
আমাদের ইনভাইটেশন পার্টি যারা আছেন, আমি আপনাদেরকে একটু অনুরোধ করবো যে আমাদের ভিআইপি অতিথিবৃন্দ যারা আসছেন তাদেরকে আপনারা হচ্ছে দুই মিনিট থেকে একটু রিসিভ করেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন ভিআইপি অতিথিবৃন্দ তারা বাইরে থেকে অবস্থান করছে, তাদেরকে একটু আপনারা রিসিভ করেন, রিসিভ করে বসান।
দর্শক আমি শেষ করছি এবং পরবর্তী আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আর পিছনে যে বাসগুলোকে আমরা এখনো দেখছি, আমি আমাদের ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই বাসগুলোকে কর্ডন করে পুরাতন বাণিজ্য মেলার মাঠে নিয়ে যান এবং ওইখান থেকে বাসগুলোকে একটু সরান অনুগ্রহপূর্বক।
আমি কাজী টিভি লাইভ থেকে আপনাদেরকে পরবর্তী যে আনুষ্ঠানিকতা শুরু হবে সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কাজী টিভির লাইভেই যুক্ত থাকবেন আশা করি।
আর আমরা দেখছি অনেকেই আহ বিভিন্ন ধরনের পরিচয়।